বুঝবেন যে সেই উপন্যাসটি মূলত সামাজিক উপন্যাস। এবার এই সামাজিক উপন্যাস ছাড়াও বাংলা সাহিত্যে বা যে কোনো সাহিত্যে আরও অনেকগুলো প্রকারভেদ রয়েছে উপন্যাসের। যেমন আঞ্চলিক উপন্যাস আছে, কোনো একটি বিশেষ অঞ্চলকে কেন্দ্র করে। তারপরে রাজনৈতিক উপন্যাস আছে, যেমন কোনো রাজনৈতিক আদর্শ বা রাজনৈতিক ভাবনা চিন্তা একেবারে উপন্যাসের চরিত্রদের জীবনকে কীভাবে নাড়াচাড়া করছে, কীভাবে তাদের জীবনকে ওঠানো নামানো, সমস্ত কিছু কাজ যেন ভেতর থেকে রাজনীতি করছে, তখন সেই ধরনের উপন্যাসকে বলা হবে রাজনৈতিক উপন্যাস। তবে আরও একটি শ্রেণী আছে, সেটি মনস্তাত্ত্বিক উপন্যাস। এবং আমার ব্যক্তিগতভাবে এই বিভিন্ন ধরনের উপন্যাসের মধ্যে এই মনস্তাত্ত্বিক উপন্যাসকে সবচেয়ে বেশি ভালো লেগেছে। এই ভালো লাগার পেছনে কারণ হচ্ছে কি, যে এই প্রকার উপন্যাসে লেখক কিন্তু আখ্যান ভাগ বা বাহিরের গল্প, বাহিরের বিষয় বেশি ব্যাখ্যা করার চেষ্টা করবেন না, কারণ এইসব উপন্যাসে সাধারণত চরিত্রের সংখ্যা থাকে খুব কম এবং দেখা যায় যে অতিরিক্ত পরিমাণে বাহিরের কোনো বিষয়কে আলোচনা করতে চাইছেন না লেখক। লেখক যেন দেখাতে চাইছেন চরিত্রগুলো, যে সমস্ত উপন্যাসের যে চরিত্রগুলো রয়েছে সেই প্রত্যেকটা চরিত্রর অন্তর্দ্বন্দ্ব, অন্তরের কথা, অন্তর ভাবনা চিন্তা আর হৃদয়াবেগের যে অনুভূতিগুলো, সে সব কিছুকে অসাধারণভাবে ব্যাখ্যা করার চেষ্টা করছেন লেখক। অর্থাৎ বিষয়টা হচ্ছে কীরকম যে ধরুন উপন্যাসে কতগুলো চরিত্রকে আপনি দেখতে পাচ্ছেন যারা মুখোমুখি দাঁড়াচ্ছে বারবার বিভিন্ন কারণবশত, আর তারা মুখে যত কথা কম বলছে, মুখে যত কথা বলছে কিন্তু তার চেয়ে অনেক বেশি কথা বলছে মনে। মনের মধ্যে তাদের লাগাতার ওঠাপড়া লেগে থাকছে। প্রত্যেকটা চরিত্র প্রত্যেকটা চরিত্রকে নিয়ে মনের মধ্যে যে কথাগুলো বলছে, লেখক যেন প্রত্যেকটা চরিত্রের অন্তরতম দেশে প্রবেশ করে তাদের আঁতের কথাগুলোকে ধাক্কা দিয়ে জোর করে বের করিয়ে দিচ্ছে। অর্থাৎ এই প্রকার উপন্যাসে লেখক কখনোই আখ্যান ভাগের দিকে খুব বেশি নজর দিবেন না। তিনি নজর দিবেন কোন বিষয়ে? চরিত্রগুলোর মন, মেজাজ, মানসিকতা এইসব বিষয়ের উপরে খুব বেশি গুরুত্ব দিবেন এবং কোথাও যেন পাঠকের এই ধরনের উপন্যাস পড়তে পড়তে মনে হবে যেন তিনি গল্প পড়ছেন অন্য কারো নয়, যেন নিজের কথা বলছেন। অর্থাৎ এই কথা তো আমাদেরও অন্তরতম প্রদেশেরই কথা, এ তো আমারই অন্তর্দ্বন্দ্ব থেকে তৈরি হওয়া কথা, এ তো আমারই সমস্যার কথা, এ তো আমারই সমাধানের কথা। তখনই একটি উপন্যাস হয়ে উঠবে মনস্তাত্ত্বিক উপন্যাস। অর্থাৎ চরিত্রের মন, মেজাজ, মনন, মানসিকতা ইত্যাদির কথা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠবে লেখকের কলমে, তখন সেই উপন্যাসকে বলা হবে মনস্তাত্ত্বিক উপন্যাস। তো সাধারণত অনার্সের পরীক্ষাগুলোতে যে বড় কোশ্চেন্স দেওয়া হয় সেখানে দেখানো হয় যে বিভিন্ন প্রকারভেদ যে উপন্যাসগুলো সেগুলো কাকে বলে এবং যে কোনো এক প্রকার উপন্যাসের আলোচনা করা। যেরকম ধরুন যে এরকম হচ্ছে প্রশ্নটা যে মনস্তাত্ত্বিক উপন্যাস কাকে বলে, মনস্তাত্ত্বিক উপন্যাসের কতগুলো বৈশিষ্ট্য তুলে ধরো, আর তার সাথে দিয়ে দিল আরেকটি কোশ্চেন যে একটি মনস্তাত্ত্বিক উপন্যাসের আলোচনা করো বা একটি উপন্যাসকে ব্যাখ্যা করে দেখিয়ে দাও যে সেখানে কোথায় মনস্তাত্ত্বিক বিষয়গুলো রয়েছে। এইভাবে প্রশ্নটি আছে। তো মনস্তাত্ত্বিক উপন্যাসের যে সংজ্ঞা সেটি বলেছি, স্ক্রিনের উপর সেটি দেওয়াও হচ্ছে। এরপরে আমরা মনস্তাত্ত্বিক উপন্যাসের পাশাপাশি সংজ্ঞাটির পাশাপাশি দেখব এই মনস্তাত্ত্বিক উপন্যাসের কতগুলো বৈশিষ্ট্য, এবং এই বৈশিষ্ট্যগুলো এই রকম। মনস্তাত্ত্বিক উপন্যাসের যে লক্ষণগুলো বা বৈশিষ্ট্যগুলো রবে তার মধ্যে প্রথমত যে বিষয়টি থাকবে সেটি হচ্ছে এই প্রকার উপন্যাসে লেখক কিন্তু চরিত্রের মন, তার আনন্দ বেদনা, আশা হতাশা, উৎসাহ সংশয় এবং দ্বন্দ্ব জটিলতাকে কাহিনীর রূপ দিয়ে থাকবেন। আচ্ছা, দ্বিতীয় বিষয়টি কি থাকবে? এই ধরনের উপন্যাসে ঘটনার কিন্তু খুব বেশি ঘনঘটা থাকবে না, ঘটনা নয়, জীবনের দ্বন্দ্বই হবে এখানে বড় কথা। তৃতীয় বিষয়টি কি? প্রথমে আমি আলোচনার ক্ষেত্রে বলেছিলাম যে এই প্রকার উপন্যাসের চরিত্র সংখ্যা হবে খুব কম, কারণ প্রত্যেকটি চরিত্রকে যথাযথ গুরুত্ব দিয়ে অঙ্কন করতে হয়। আরও একটি বিষয় হচ্ছে কি যে এই প্রকার উপন্যাসে দেখা যাবে যে চরিত্রগুলো যে থাকবে সেই চরিত্রগুলোর ভেতরে অন্তর্জগতে প্রবেশ করে লেখক যেন কোথাও তাদের অন্তরতম প্রদেশের কথাগুলোকে বাইরে ধাক্কা দিয়ে বের করার চেষ্টা করবেন, অর্থাৎ তিনি চরিত্রের আঁতের কথাকে সকলের সামনে তুলে ধরার চেষ্টা করবেন।
এই ছিল মনস্তাত্ত্বিক উপন্যাসের সংজ্ঞা, বৈশিষ্ট্য। এবার একটি মনস্তাত্ত্বিক উপন্যাসের আলোচনা করব। এই মনস্তাত্ত্বিক উপন্যাসটি হচ্ছে রজনী। আমি বঙ্কিমচন্দ্রের লেখা, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা রজনী উপন্যাস নিয়ে আলোচনা করব। হচ্ছে রজনী উপন্যাস, বঙ্কিমচন্দ্রের লেখা। এই উপন্যাসে দেখতে পাবো রজনী নামে একজন জন্ম থেকে অন্ধ, অর্থাৎ জন্মান্ধ একটি মেয়ের গল্প রয়েছে। তার জীবনের কাহিনীতে যাওয়ার আগে, উপন্যাসটি শুরুর আগে বা উপন্যাসের আলোচনাটি শুরুর আগে প্রথমে এইটুকু বিষয় জানতে হবে যে এই উপন্যাসে কোন কোন চরিত্রগুলো রয়েছে। রজনী ছাড়াও প্রধান চরিত্রগুলোর মধ্যে রয়েছে লবঙ্গলতা, আছে শচীন্দ্রনাথ আর আছে অমরনাথ। এগুলোর পাশাপাশি আরও কতকগুলো অপ্রধান চরিত্র রয়েছে, যেগুলোর নাম হলো রামসদয় মিত্র, রাজচন্দ্র দাস, গোপাল বসু, চাঁপা, হীরালাল। এরপরে যে দেখা যাচ্ছে বিষয়গুলো, সেটা হচ্ছে এই উপন্যাসটি, রজনী উপন্যাসটি লেখার অনুসরণ করেছেন বা এই উপন্যাসটি অনুসরণ, কোন উপন্যাসকে অনুসরণ করে লিখেছেন বঙ্কিমচন্দ্র, সে বিষয়টি জানা আমাদের অত্যন্ত জরুরি। যেমন লর্ড লিটনের লেখা 1834 খ্রিস্টাব্দে the last days of Pompeii নামক একটি উপন্যাস, যেখানে দেখা যায় একজন অন্ধ ফুল বিক্রয়কারী নারীর চরিত্রকে, যার নাম নিডিয়া। এই নিডিয়াকে অবলম্বন করেই কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই রজনী উপন্যাসটি রচনা করেছেন। এ থেকে আমরা বুঝতে পারছি যে সেই উপন্যাসটির মধ্যে নিডিয়া যে চরিত্রটি ছিল, অন্ধ ফুল বিক্রেতা নারী, অর্থাৎ রজনী তো এই ধরনের কিছু একটা আসবে এবং এসেওছে। রজনী উপন্যাসের প্রধান চরিত্র হচ্ছে রজনী এবং সে দেখা যাচ্ছে যে জন্ম থেকে অন্ধ। শুধু সেটাই নয়, সে জন্ম থেকে যাদের কাছে লালিত পালিত হচ্ছে তারা ওর নিজের কেউ না, ওর বাবা মা হচ্ছে পালিত বাবা মা। রজনীর পরিবার কেবলমাত্র ফুলের ব্যবসার উপর দিয়েই কিন্তু চলে। রজনী উপন্যাসে দেখা যায় যে রজনীর বাবা প্রতিদিন ফুল চয়ন করে নিয়ে আসে, আর রজনীর মা সেই ফুলের অনেকগুলোই রামসদয় মিত্রের বাড়িতে বিক্রি করতে যায়। আর রজনী বাড়িতে বসে আরও অনেক ফুলের মালা তৈরি করে, সেই মালা রজনীর বাবা বাজারে বিক্রি করতে যায়। এইভাবে তাদের পরিবার চলে। কিন্তু একদিন দেখা যায় যে রামসদয় মিত্রের বাড়িতে রজনীর মা যেতে পারে না অসুস্থতার কারণে। এবার কি হয়, রজনী স্বয়ং মালাগুলো নিয়ে যাচ্ছে রামসদয় মিত্রের বাড়িতে। এবার আসি রামসদয় মিত্রের বাড়িতে যাওয়ার আগে এক রাতে রজনীর মনের মধ্যে কতগুলো কথা বারবার ঘুরপাক খেতে থাকে। আমি প্রথমেই বলেছিলাম মনস্তাত্ত্বিক উপন্যাস, অর্থাৎ লেখক কোথাও যেন বারবার চরিত্রগুলোর মনের কথাকে, আঁতের কথাকে বের করার চেষ্টা করবেন পাঠকের সামনে। ঠিক তেমনটাই ঘটছে। রজনী এক এক সময় বলছে, অনন্ত দুষ্কৃতীরাও চোখে দেখে। আমি জন্মপূর্বেই এমন কোনো দোষ করেছিলাম, তাই চোখে দেখতে পাই না। এরপরে দেখা যায় যে সেদিন রামসদয় মিত্রের বাড়িতে রজনীর মা যেতে পারেনি অসুস্থতার কারণে, তার বাড়িতে যাচ্ছে রজনী। এবার রজনী যখন যাচ্ছে সেই ফুল নিয়ে, তখন কতগুলো বিষয় আমাদেরকে জেনে নিতে হবে। রামসদয় মিত্রের দ্বিতীয় স্ত্রীর নাম লবঙ্গলতা। এই লবঙ্গলতা ভীষণ ভালোবাসে রজনীকে। ফলে যেদিন রজনী গিয়েছিল ফুল বিক্রি করতে রামসদয় মিত্রের বাড়িতে, সেই দিন কিন্তু লবঙ্গলতা তার সাথে অনেক গল্পগুজব করে, জানতে পারে যে কিভাবে সে জন্ম থেকে অন্ধ, কিভাবে তার মনের মধ্যে বিভিন্ন বিষয়কে, প্রকৃতিকে সে চেনার চেষ্টা করে। কি অদ্ভুত বিষয়, ভাবার চেষ্টা করুন যে একজন যে মানুষটি জন্ম থেকেই দেখতে পায় না, পৃথিবীর কোনো প্রকার রূপ, রস, গন্ধ, স্পর্শ সম্পর্কে সে একেবারে সচেতন নয়, সে একবারের জন্য পৃথিবীর আলো দেখেনি। সে মেয়ের মধ্যে কত কত কথা ঘুরপাক খেতে থাকে, তার ভেতরে কত কথা গুমড়ে গুমড়ে মারা যায়, কত রকমের স্বপ্ন সে দেখে, সে যা গল্প শোনে সে গল্পের মধ্যে মানুষের আকার আঁকতে থাকে মনে মনে। সে কখনো মানুষকেই দেখেনি, জন্ম থেকে সে অন্ধ। এই প্রকারের ভাবনা চিন্তা প্রতিনিয়ত কুড়ে কুড়ে খেতে থাকে রজনীকে। কিন্তু একদিন পরিবর্তন আসে। পরিবর্তন আসে একজন জন্মান্ধ নারীর জীবনে, যখন সত্যিকারে একজন পুরুষের সে স্পর্শকে অনুভব করার প্রয়াস করে উঠতে পারে। ঘটনাটি ঘটেছে কিভাবে? যেদিন লবঙ্গলতার কাছে সে ফুল বিক্রি করতে গেছে, সেই দিন রামসদয় মিত্রের প্রথম স্ত্রীর ছেলে শচীন্দ্র সেই সময় বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে। ঠিক সেই সময় দেখলো যে তার ছোট মা লবঙ্গলতা একজন অন্ধ মেয়ের সাথে গল্প করছে। সে জানতে পারলো যে সেই মেয়েটি নাকি জন্ম থেকেই অন্ধ, তার চিকিৎসার পরেও নাকি তার চোখ ভালো হয়নি। এরপরে শচীন্দ্র সেই মেয়েটির অর্থাৎ রজনীর চক্ষু পরীক্ষার জন্য তার চোখে হাত দিল। এই যে স্পর্শ, এই যে পুরুষের স্পর্শ, এই স্পর্শ, তার গলার স্বর, সব কিছু মধুর হয়ে উঠল যেন রজনীর হৃদয়। রজনী তখন অনুভব করলো একটা অন্যরকম পৃথিবীতে সে এসে পৌঁছেছে, তার যেন আনন্দ চারিদিক ভরে যাচ্ছে। ওই সময় রজনী বলছেন, যে মুহূর্তে রজনীর স্পর্শেন্দ্রিয় আর ঘ্রাণেন্দ্রিয় সাহায্যে রজনীর অন্তরের প্রেম কুসুমের খোঁজ পেল রজনী, যে মুহূর্তে শচীন্দ্র তার চিবুকে হাত দিল, ঠিক সেই মুহূর্তে তার মনোরাজ্যে ভালোবাসার আলোড়ন অনুভব করলেন। সেই সময় সে অনুভব করছে সেই স্পর্শ পুষ্পময়, সেই স্পর্শে যূথী, জাতি, মল্লিকা, শেফালিকা, কামিনী, গোলাপ, সেজুতি সব ফুলের ঘ্রাণ পাইলাম। বোধ হইল আমার আশেপাশে ফুল, আমার মাথায় ফুল, আমার পায়ে ফুল, আমার কোলের ভিতরে রাশি রাশি ফুল।
এই যে ভালোবাসার আগুন জ্বলে উঠল দপ করে রজনীর মধ্যে, যে রজনী কোনোদিন কোনো পুরুষকে দেখেনি, সে বোঝেই না আসলে পুরুষ কি, ভালোবাসা কি, জীবনের কোনো রকম কোনো রহস্যই তার কাছে কিন্তু জ্ঞাত নয়। সে সব কিছু সম্পর্কে অচেতন। সব কিছুর পরেও সে কিভাবে এই ভালোবাসার জগতে, সীমাহীন জগতে পাড়ি দিচ্ছে, সেইটিকে তুলে ধরাই কিন্তু লেখকের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে এই উপন্যাসের। এরপরে কাহিনী দেখা যায় যে রজনী সেই বাড়িতে বারবার যাচ্ছে, রামসদয় মিত্রের বাড়িতে বারবার যাচ্ছে, কেবলমাত্র সেই স্পর্শ, সেই শব্দ, সেই গন্ধ, অর্থাৎ শচীন্দ্রের স্পর্শ, শচীন্দ্রের কথার স্বর শোনার জন্য। এরপরে ঘটনাক্রমে দেখা যায় লবঙ্গলতা নিজে থেকে নিজের বাড়িতে কাজ করা এক কর্মচারীর সাথে রজনীর বিয়ে দেওয়ার ব্যবস্থা করে। সেই কর্মচারীটি ছিল গোপাল। গোপালের কিন্তু স্ত্রী ছিল, তারপরেও সেই গোপালের সাথে রজনীর বিয়ে দেওয়ার ব্যবস্থা করলো। তাছাড়া যেহেতু জন্ম থেকে অন্ধ হওয়া মেয়ে, এমনিতেই তার বিয়ে হওয়ার উপযুক্ত না সে, তার সত্ত্বেও তাকে কেউ গ্রহণ করছে, এটাই যথেষ্ট ছিল রজনীর পরিবারের জন্য। লবঙ্গলতাও এইসব ভেবেই রজনীর কিন্তু বিয়ে দেওয়ার ব্যবস্থা করলেন গোপালের সাথে। অথচ গোপালের স্ত্রী যখন জানতে পারলো সেই কথা, অর্থাৎ গোপালের স্ত্রী চাঁপা যখন এই কথাটি জানতে পারলো, সঙ্গে সঙ্গে সে প্রতিবাদ করে বসলো। কিন্তু প্রতিবাদটা কার কাছে করবে? সে প্রতিবাদ করলো রজনীর কাছে এসে। আর রজনীকে যখন সে বাধা দেওয়ার চেষ্টা করলো, তাকে ভয় দেখানোর চেষ্টা করলো, ঠিক সেই সময় রজনীও কোথাও যেন শচীন্দ্রকে ভালোবেসে ফেলেছে, সেই কারণেই সেও বলে বসলো যে হ্যাঁ, সে নিজেও এই বিয়েতে রাজি নয়। ঠিক সেই সময় চাঁপা বুদ্ধি করে, কৌশল করে রজনীকে নিজের বাবার বাড়িতে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করলো তার ভাই হীরালালের হাত দিয়ে। হীরালাল তাকে নিয়ে যাচ্ছে, এমন সময় দেখা যায় যে হীরালাল মাঝপথে রজনীকে বিয়ের প্রস্তাব দিয়ে দেয়। রজনী তো বিয়ে করবে না, যেহেতু সে শচীন্দ্রকে ভালোবাসে। এবার সেই রাগে হীরালালকে যেহেতু অস্বীকার করলো, হীরালাল সেই রাগে সেই অন্ধ মেয়েটিকে একটি ঘাটের কিনারে গিয়ে ফেলে চলে আসলো। সেখানে তাকে একা ত্যাগ করে দিয়ে চলে আসলো সেই অন্ধ মেয়েটিকে। এবার রজনী নিজের জীবনের প্রতি অতিষ্ঠ হয়ে তিক্ততা অনুভব করে সে গঙ্গায় ঝাঁপ দিল। সেই মুহূর্তে তাকে উদ্ধার করলো একজন ইতর নৌকারোহী। কিন্তু তাকে উদ্ধার করার পর তার সাথে খারাপ আচরণ করার, তার ক্ষতি করার চেষ্টা করলো। এবং সেই মুহূর্তে সেই গল্পের, এই উপন্যাসের মধ্যে সবচেয়ে বড় অনুভব এসে প্রবেশ করছে। অনুভব বলছি চরিত্রটিকে, কারণটা একটু পরে আমরা দেখতে পাবো। অমরনাথ বলে একটি চরিত্র এই কাহিনীতে এসে প্রবেশ করলো। অমরনাথ নায়কের মতো করে এসে যেন উদ্ধার করলো রজনীকে।
এরপরে বলছে কাহিনীক্রমে দেখা যায় যে অমরনাথ আগেই জেনেছিল যে কোনো একজন মেয়ে আছে কলকাতায় যার পৈতৃক সম্পত্তিকে অন্য কেউ ভোগ করছে, সেই মেয়েটি অন্ধ। এবার কাহিনীক্রমে দেখা যায় অমরনাথ যে মেয়েটিকে উদ্ধার করেছে অর্থাৎ রজনীকে, সে পরবর্তীতে জানতে পারল যে এই রজনী হচ্ছে সেই মেয়ে যার নিজের অনেক সম্পত্তি রয়েছে, অথচ সেটি ভোগ করছে অন্য কেউ। অন্য কেউটা কে? অন্য কেউটা হচ্ছে রামসদয় মিত্র, অর্থাৎ যার ছেলে শচীন্দ্র, যার স্ত্রী, দ্বিতীয় স্ত্রী লবঙ্গলতা। লবঙ্গলতাকে এই অমরনাথেরই প্রেমিকা। কাহিনীর মধ্যে কোথাও যেন এবার ঘুরপাক খাচ্ছে পাঠক। এই লবঙ্গলতার সাথে বিয়ে ঠিক হয়েছিল অমরনাথের, কিন্তু তার পূর্বেই বিশেষ কারণবশত রামসদয় মিত্রের সাথে বিয়ে হয়ে যায় লবঙ্গলতার। সেই থেকে অমরনাথ বৈরাগ্যের মতো করে, বৈরাগ্য জীবনের মতোই নিজেকে মেনে নিয়েছে। আর তারপর থেকে সে এদিক সেদিকে ঘুরে বেড়ায়, সে সংসার জীবনে আর কোনো আগ্রহ নয় তার। কিন্তু দেখা যায় সে এই কাহিনী ক্রমে এসে পড়ছে লবঙ্গলতার বাড়িতে, এবং তিনি যেটা করলেন সেটা হচ্ছে যে এই কাহিনীর যে সম্পত্তির মালিক রজনী, এই রজনী কিভাবে সেই সম্পত্তির মালিক হলো না, এই যে রামসদয় মিত্র, তার পিতার নাম ছিল বাঞ্ছারাম। বাঞ্ছারাম কোনো এক কারণে রাগবশত নিজের ছেলে রামসদয় মিত্রকে সম্পত্তি না দিয়ে হঠাৎ করে নাম সব কিছু লিখে দিয়েছিল রজনীর নামে। সেই কাহিনী সূত্রে দেখা যাচ্ছে রজনীর সমস্ত সম্পত্তি অথচ ভোগ করছে রামসদয় মিত্র, তার স্ত্রী লবঙ্গলতা, তা আর তাদের সন্তান শচীন্দ্র। এই সময় সমস্যা হলো কি যে এই সমস্ত কথা শোনার পর শচীন্দ্র সমস্ত সম্পত্তি দিয়ে দেওয়ার ইচ্ছা রাখে রজনীকে, কিন্তু লবঙ্গলতা আর রামসদয় মিত্র গোপনে বুদ্ধি বের করে। তারা আলোচনা করে যে এই সম্পত্তিকে বাঁচাতে হবে, তার জন্য যদি প্রয়োজন হয় শচীন্দ্রের সাথে রজনীর বিয়ে দেওয়াটাই অত্যন্ত বুদ্ধিমানের কাজ হবে। তখন সে রজনীকে না বলে প্রথমে শচীন্দ্রকে বলল, কিন্তু শচীন্দ্রর যেহেতু ততটা আগ্রহ ছিল না, আগ্রহ ছিল কিন্তু এই একজন অন্ধ মেয়েকে ভালোবাসবে, তাকে সংসারের মধ্যে নিয়ে আসবে বা তার সাথে সংসার করবে, এটা খুব বেশি যেন একটা নায়কের জন্য খুবই মোটামুটিভাবে অপমানজনক একটি বিষয়। এই কারণে শচীন্দ্রের মনের মধ্যে কিন্তু রজনীকে নিয়ে তত বেশি গম্ভীরতা ছিল না, তত বেশি আবেগ আকুলতা ছিল না। কিন্তু লবঙ্গলতা তাকে বিয়ে দিয়েই ছাড়বে। এই সময় কি করলো, সে একজন সন্ন্যাসীর সাহায্য নিল। সন্ন্যাসীর তন্ত্রমন্ত্র বলে এই শচীন্দ্রের মনের মধ্যে কিন্তু রজনীর আবহ তৈরি হতে শুরু করলো। সে স্বপ্নে, সে জেগে থাকাকালীন সবসময় যেন রজনীকে দেখতে চাইছে। এই যে পরিবর্তন আসছে তার মনের মধ্যে, এই পরিবর্তন কোথাও যেন তাকে মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে। সে ছটফট করছে।
কেবলমাত্র রজনীকে দেখবে বলে। কিন্তু এর মধ্যে রজনীর জীবনে একটু পরিবর্তন আসে। রজনী সমস্ত সম্পত্তি পেয়েছে, এরপরে অমরনাথ তাকে সাধারণভাবেই প্রস্তাব দিয়েছে বিয়ের, এবং রজনী মনে করেছে তাকেও মনে মনেই স্বামী হিসেবে ধরে নিয়েছে, যেহেতু কর্তব্য বলছে, সামাজিক কর্তব্য বলছে যে এই মানুষটিকে তার বিয়ে করা উচিত। সেই উদ্দেশ্য সার্থক করতে গিয়েই রজনী কথা দিয়ে বসেছে অমরনাথকে, তারা উভয়ই বিয়েতে রাজি। কিন্তু লবঙ্গলতা এবার সরাসরি অমরনাথের কাছে যাচ্ছে, অর্থাৎ তার প্রেমিকের কাছে যাচ্ছে, গিয়ে তাকে প্রথমে শাসাচ্ছে, ভয় দেখাচ্ছে, রজনীর সাথে বিয়ে করতে মানা করছে। কিন্তু তাতে যখন ফল হচ্ছে না, কোনো কাজ হচ্ছে না, তখন লবঙ্গলতা বাধ্য হয়ে তার কাছে অনুরোধ করছে যেন রজনীর জীবন থেকে সে চলে যায়। এইবার সবচেয়ে বড় মহানায়কের কাজ করছে অমরনাথ। অমরনাথ সন্ন্যাসীর মতো জীবনকেই বেছে নিচ্ছে, নিজের জীবনকে সন্ন্যাস জীবনে, বৈরাগ্য জীবনে প্রবেশ করিয়ে সে একেবারে নিরুদ্দেশ হয়ে যাচ্ছে, কাহিনী থেকে সে বেরিয়ে যাচ্ছে, অন্যত্র চলে যাচ্ছে, তার কাহিনী এখানেই শেষ। এবার কি হচ্ছে যে কি কাহিনী যেভাবে এগোচ্ছে তাতে দেখা যাচ্ছে যে শচীন্দ্র আর রজনী ক্রমশ কাছাকাছি আসছে, তাদের মধ্যে বিয়ে হচ্ছে। বিয়ে হওয়ার পরে সন্ন্যাসীর তন্ত্রমন্ত্র বলে একসময় রজনী আবারও দেখতে পাচ্ছে, রজনী দেখতে পাচ্ছে। এবং সেই সময় যে অসাধারণ কথাটি লেখক বলছেন সেটি হচ্ছে, ধীরে রজনী ধীরে, এই অন্ধ নয়ন উন্মীলিত করো, দেখো আমায় দেখো, আমি তোমায় দেখি। অর্থাৎ এতক্ষণ যেটা ছিল না সেটা ছিল দর্শনেন্দ্রিয়, দর্শনেন্দ্রিয় অর্থাৎ চোখের অভাব ছিল, যে চোখের কারণে পৃথিবীর সমস্ত রঙগুলো তার কাছে একটাই রঙে পর্যবসিত ছিল, কালো রং, অন্ধকার রং। কিন্তু অন্ধকারের মধ্যে যখন প্রথম আলো আসছে, এই প্রেম এবং বাস্তবিক আলো দুটি যখন তার হৃদয়ে আর চোখে প্রবেশ করছে, তখন যেন ঘাবড়ে না যায় রজনী, রজনী যেন নতুন করে নিজের জীবনকে সুন্দর করে গুছিয়ে নিতে পারে, এই উদ্দেশ্যেই লেখক বললেন, ধীরে রজনী ধীরে, তোমার এই অন্ধনয়ন উন্মীলিত করো, দেখো আমায় দেখো, আমি তোমায় দেখি। এরকম অসাধারণ একটি কথার উপন্যাসের মধ্যে আমরা দেখতে পাই যে বঙ্কিমচন্দ্র কীভাবে চরিত্রের ভেতরের কথা, আঁতের কথাকে জোর করে ধাক্কা দিয়ে বাইরে বের করে দিয়েছে, পাঠকের সামনে তুলে ধরেছে। এইখানে উপন্যাসটি মনস্তাত্ত্বিক উপন্যাস হয়ে উঠেছে এবং পাঠকের কাছে খুবই একটি প্রিয় উপন্যাস হয়ে উঠেছে। এছাড়াও যদি আমরা দেখি বাংলা সাহিত্যে আরও অনেক মনস্তাত্ত্বিক উপন্যাস আছে, যেমন চোখের বালি, চোখের বালি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা চোখের বালি উপন্যাস, সেখানেও কিন্তু মনস্তাত্ত্বিক বিষয়গুলো যথেষ্ট পরিমাণে রয়েছে। সেখানে রবীন্দ্রনাথ সরাসরি বলেছেন যে চরিত্রের মনের মনোজগতে প্রবেশ করে তার আঁতের কথাকে ধাক্কা দিয়ে, তার ভেতরের কথাকে ধাক্কা দিয়ে বের করাটাই তার খেলার মধ্যে তিনি পেয়ে গেছিলেন। অর্থাৎ খেলাঘরটা বাহিরে নয়, খেলাঘরটা হচ্ছে চরিত্রের ভেতরে, মনের জগতে, অন্তর্জগতে সমস্ত কথাগুলো যেগুলো বসে থাকে সেই সব কথাগুলোকে টেনে হিঁচড়ে বের করাই হচ্ছে মনস্তাত্ত্বিক উপন্যাসের প্রধান লক্ষণ। তো আজ এইটুকুই, আজ এই উপন্যাস নিয়ে আলোচনা হলো। পরবর্তীতে আবারও অন্য উপন্যাস, অন্য কোনো উপন্যাসের প্রকারভেদ নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।